আসসালামু আলাইকুম, how are you everyone? তো আজকে আপনাদেরকে নিয়ে চলে এলাম আমাদের নতুন বর, যে বর দেওয়া তিন মাস হয়েছে। আপনাদেরকে আজকে দেখাবো পানের গুণগুণ মান, পানের কালার এবং পান কিভাবে বড় হচ্ছে। তো এই পানটা দেখুন, খুবই সুন্দর লাগছে দেখতে, ক্লিয়ার এবং খুবই সুন্দর। তো আপনাদেরকে এখন দেখাবো আমাদের যে পুরানো বর ছিল, যেটা চার বছর আগে দেওয়া হয়েছে সেটা। তো আজকে আমি পান ভাঙবো, পান ভাঙা দেখাবো, পান গোছানা দেখাবো এবং পান বিক্রয় করা দেখাবো। কারণ স্বপ্ন আমার আরমান ফাইভ কিনবো, দেখা যাক পান বেচে কত দূর কি হয়। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি চার পিলাই পান ভেঙেছি, মানে চার কাতার। তো আপনাদেরকে পান ভাঙ্গাও দেখাচ্ছি। এগুলো পান এবার ছোট হয়েছে, পানি বেঁধে আছে, একটু ঝামেলাই। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি পান কিভাবে আসলে ভাঙতে হয়, গোছানো আমি দেখাবো পরে, ভিডিও করতেছি। তো দেখতে পাচ্ছেন আমি এখন পান ভাঙবো আর কি। তো পানের বর দিতে পারেন, পানের দাম আছে। তবে দেখা যাক আজকে যেহেতু ভাঙতেছি কত কি পান বিক্রয় হয়। আজকে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার পান আমি ভাঙবো ইনশাল্লাহ, পারবো, সমস্যা নেই। সকাল ছয়টার সময় লাগলাম, বেলা বারোটা বাজতে বাজতে গাদি বান্ধা গোছানো সব কিছুই কমপ্লিট হবে। তো দেখুন কি সুন্দর পান। তো এগুলো পান খেতে অনেক সুস্বাদু, কারণ দেখতে পাচ্ছেন সবুজ এবং খুবই পুর, মানে পুক্ত যেটাকে বলা হয় আর কি। তো পান দেখুন, দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। আপনাদেরকে আজকে আমি একদম বিক্রয় পর্যন্ত দেখাবো, যেটা আপনারা এর আগে দেখেছেন হয়তো কতজন, কারো আছে বর, কারো নেই, কেউ পান কিনে খান। তো দেখুন পানি বেঁধে আছে, আসলে পানি নিঃশাসন করা হয় নাই। তো পান ভাঙতেছি আমি, আপনারা দেখতে থাকুন। পান এবার খুবই ছোট হয়েছে, বাট কয়েকদিন আগে তো বৃষ্টি ছিল না, এখন তো অনেক বৃষ্টি, সবসময় বৃষ্টি পড়তাছে এবং পানি হচ্ছে। আজকেও পানি আসার সম্ভবতা আছে, কারণ আকাশ খুবই মেঘলা। তো পানের দাম এখন ভালো না, অনেক দিন থেকে ভালো ভাঙ্গা হয় নাই। তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের সামনে আছি। তো আমার পান ভাঙ্গা শেষ, আমি এখন নিয়ে এসেছি। তো আপনাদেরকে সব প্রসেস দেখাতে পারতাছি না, কারণ ভিডিও সব আমারই করতে হচ্ছে। তো পান আমি অর্ধেক গুছা হয়ে গেছে, প্রায় পঁচিশশো পান অলরেডি গুছা হয়ে গেছে, আরও এখানে সাড়ে তিন হাজার পান হবে। তো ফাইনালি আমার গোছা শেষ হলো। তো দেখতে পাচ্ছেন পান কত সুন্দর। এগুলো বাসনা, এগুলো ফেলে দিতে হবে, ওগুলো বাসনা, এগুলো সব বাসনা ফেলে দিতে হবে, এগুলো চলবে না। এগুলো পান ডার্টি। অ্যান্ড দেখুন পানের কালার খুবই সুন্দর, পানের কালারটি হেবি সুন্দর লাগছে। তো দেখা যাক তোমার গাদি বান্ধা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আপনাদের দেখাতে পারলাম না কারণ আমি ভিডিও করতে পারি নাই এজন্যে। তো আমি এখন দেখাচ্ছি পান নিয়ে যাচ্ছি আমি সাইকেলে করে, কারণ আমার বাসা থেকে বাজারে যেতে প্রায় আধা ঘন্টা লাগবে, সাত থেকে দশ কিলো রাস্তা, তিন মিনিটের মধ্যে যেতে পারি আমি, এক কিলো, সমস্যা নেই। তো সাইকেল নিয়েছি এই কারণেই, গাড়ি সমস্যা নেই, সাইকেল নিয়ে যাই আজকে এদিকে। তো রাস্তাও খুবই ক্লিয়ার, আজকে রাস্তা খুবই সুন্দর হয়েছে, রাস্তা কয়েকদিন আগে নির্মিত হইলো এই রাস্তাটি আর কি। তো আমি যাচ্ছি সাইকেল নিয়ে, তো আমি চলে আসছি, আপনাদের ভিডিওটা দেখাচ্ছি আমি করেছি বাজার থেকে একটু দূরে। তো আমি যেতে যেতে দেখলাম অনেকজনই আজকে পান নিয়ে যাচ্ছে, তো আপনাদেরকে সেগুলো দেখাতে পারলাম না, দুঃখিত। তবে আজকে সামনে ব্যাগ ঘুরলে আমরা বাজারে চলে আসছি, তো বাজার আপনাদেরকে দেখাবো, সামনে বাজার আছে। তো ফাইনালি আমরা বাজারের কাছেই চলে আসলাম আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে বাজার খুবই জাঁকজমক যাকে বলা হয় এবং খুবই সুন্দর লাগছে দেখতে। তো অনেকদিন ধরে পান নিয়ে আসি নাই, তবে মানুষের মুখের কথা শুনে আমার তো এখনই মাথা থেকে পা পর্যন্ত আহ ঘামছে বা কি অবস্থা হবে তাও জানি না, কারণ পানের যে এত কম দাম আমি কল্পনা করতে পারি নাই। তো আপনাদেরকে তো বলেছিলাম যে আরমান ফাইভ কিনবো, আর এই পান ছয় হাজার পান আমি তো মনে করেছিলাম না হলে তো ছয় হাজার টাকা হবে, এক টাকা পিস হলে তো ছয় হাজার টাকা হবে এই পান। তো পানের হাটে এসে দেখে আমার তো অবস্থা খারাপ, যে আপনারা পান দেখতে পাচ্ছেন হাতে, সে পান মাত্র কত টাকা বিড়া জানেন? মানে চৌষট্টিটা পানে এক বিড়াই, এবং হচ্ছে দুই হাজার বাইশশো না দুই হাজারে এক পোয়া। তো এক পোয়া পানের দাম আপনাদেরকে বলবো কি মাত্র দু টাকা বিড়ে। এগুলো পান দেখুন কত বড় পান, কৃষক কি করবে? তো ফাইনালি আমার পান এই দামে বিক্রি করতে হলো মাত্র দেখুন তিরাশি বিড়া পান মাত্র একশো টাকা দিয়ে দিয়ে দিলাম। এটা কি ভাবা যায়? আপনারাই বলুন। তো এখন কি করব বলুন? মাত্র নয় তিন তিপ্পান্ন টাকা, সরি তিরানব্বই টাকা হয়েছে, মাত্র ষাট টাকা আড়তদার কেটেছি। তো দেখতে পাচ্ছেন টাকা পঞ্চাশ টাকা, বিশ টাকা এবং এক টাকা, দুই টাকা। সো এগুলো টাকা দিয়ে কি হবে ভাই? তো আসলে কৃষিকাজ এমনই, কিছু করার নেই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।